قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد ولكن إلى آخر الحديث. আল্লাহ রাসূল বলেন, إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد। আল্লাহ পাক বান্দার অন্তর থেকে এলেম টানিয়ে টানিয়ে উঠাইয়া নিবে না। এলেম আল্লাহ এই জমিন থেকে মানুষের অন্তর থেকে টেনে টেনে বাইর করে এলেম নিবে না। ওয়ালাকিন ইয়াকবুযুল ইলমা বিকাবযিল উলামা। আল্লাহ এলেম উঠিয়ে নিবে বড় বড় আলেমদেরকে উঠিয়ে নেওয়ার দ্বারা। যেই মানের আলেম চলে যাবে, এই মানের আলেম দুনিয়াতে আর কখনো তৈয়ার হবে না রে। এই মানের আলেম আর আসবে না। আল্লামা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির মতো আর আসবে না। শর্ষিনার আল্লামা নেসারউদ্দিন আর আসবে না। জৈনপুরের আল্লামা কারামতের মতো আর আসবে না। কারামত আলী জৈনপুরীর মতো আর আসবে? আর আসবে না। বিস্কুট হিসাবের মতো অলি আল্লাহ আর আসবে না। বদরপুর হিসাবের মতো আর আসবে না। ফুরফুরার আবু বকর সিদ্দিকের মতো আর আসবে না। শাহজালাল নামে বহু মুসলমান আসবে, কিন্তু আল্লাহর ওলি শাহজালাল হযরত শাহজালাল ইয়ামানির মতো আর একজন আর আসবে না। কি কথা ঠিক কিনা? আর আসবে না। এইভাবে বড় বড় আলেমদেরকে আমার আল্লাহ উঠাইয়া নিয়ে যাবে। এই আলেমদেরকে নিতে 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 তখন আর ভালো কোনো আলেম থাকবে না। ওয়ালাকিন ইয়াকবুযুল ইলমা বিকাবযিল উলামা। বড় বড় হক্কানি আলেমদেরকে আগে আগে আমার আল্লাহ নিয়ে যাবেন। ইসামতের মুহাদ্দিস সাহেব হুজুরের মতো আরেকজন মুহাদ্দিস এই সিলেটের জমিনে তালাশ করলে পাওয়া যাবে না। কি কথা ঠিক কিনা? এইভাবে বড় বড় আলেমরা থাকবে না, তখন থাকবে নামধারী আলেম, পোশাকে আলেম, সুরতে আলেম, কিন্তু এলেমে আলেম না।
হাত্তা ইজা লাম ইয়াবকা আলিমা, তখন তালাশ করলে জগতে ভালো কোনো আলেম আর পাওয়া যাবে না। এখন মানুষের দরকার ফতুয়ার, তালাকের ফতুয়ার, বিবাহের ফতুয়ার, জায়গা জমিনের ফরায়েজের প্রয়োজন, তারপরে জরুরি ক্ষেত্রে মাসাইলের প্রয়োজন। এখন মুফতির অভাব নাই। বাংলাদেশে এত মুফতি পৃথিবীর আর কোন রাষ্ট্রে আছে কিনা জানি না। খালি মুফতি আর মুফতি, মুফতি আর মুফতি। এ ভাইরা রে আমার, কিন্তু ফতুয়া দেওয়ার মতো, সহি ফতুয়া দেওয়ার মতো আলেম পাওয়া যায় না। এই জন্য আমার নবী বলেন, হাত্তা ইজা লাম ইয়াবকা আলেমা, মানুষ বিপদে পড়লে ফতুয়া জিজ্ঞাসা করবে এমন কোন আলেম থাকবে না। তখন নামদারি আলেম, পোশাকে আলেম, সুরতে আলেম, এমন আলেমের কাছে যায় ফতুয়া জিজ্ঞাসা করবে। ফাফতাও বেগাইরি ইলমিন, বিনা ইলমে ফতুয়া দিবে, মোতালেআ নাই, তাহকিক নাই, আলোচনা নাই, কিন্তু ফতুয়া দিয়া দিবে। এই ফতুয়া দেওয়ার দ্বারা কি হবে? ফতুয়া বেগাইরি ইলমিন, বিনা ইলমে ফতুয়া দিবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, এতে করে ওই আলেমও গোমরা হবে, জাহান্নামী হবে, আর যাকে ফতুয়া দিবে তারও গোমরা বানাবে, পুরা সমাজকে জাহান্নামী বানিয়ে দিবে। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন। সেই সময়টা কিন্তু বর্তমানে চলছে, ওই সময়টাই বর্তমানে চলছে। তবে আমার ভাইরা, এখন যে দুনিয়াতে ভালো আলেম কিছু থাকার কারণে আজও দুনিয়াটা আছে, আজও আল্লাহর রহমত আছে, আজও বরকত আছে, আজও দোয়া আছে, আজও মুনাজাত আছে, আজও রেসালত আছে। এখন পর্যন্ত মিলাদুন নবী দুনিয়াতে আছে, এখন পর্যন্ত নবী প্রেমিক আছে, আল্লাহর রহমত বরকত এখনো আছে। একটু চিল্লিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার কোন আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ এই দুনিয়ায় আলেমের মর্যাদা এত বেশি। আল্লাহ কেন? ইন্নামা মিন ইবাদিহিল উলামা। সবাই বলেন না একবার আলহামদুলিল্লাহ। আওয়াজটা ভালো হয়েছে না? আরো জোরে কন। আপনারা হিংসা করবেন না। তিনটা জিনিসে মানুষের ধ্বংস। এক নম্বরে অহংকার। বলেন এক নম্বরে কি? অহংকারের দ্বারা মানুষের ধ্বংস। দুই নম্বরে হিংসা, হিংসার কারণে মানুষ ধ্বংস। তিন নম্বরে রাগ, রাগের কারণে ধ্বংস। রাগ করে বউ তালাক দেয়, রাগ করে গলায় ফাঁসি দেয়, রাগ করে বিষ পান করে আত্মহত্যা করে, রাগ করে মা বাপরে ঘর থেকে তাড়াইয়া দেয়, রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়, রাগ করে বন্ধুত্ব নষ্ট করে ফেলে, রাগ করে ভাত খায় না। এই রাগ এমন একটা জিনিস, এটার দ্বারা সমাজ, রাষ্ট্র এবং নিজের আত্মা শেষ হয়ে যায়। এ মুসলমান, আমার আল্লাহ বলেন এই দুনিয়াতে আলেমরা এত ভালো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। দুনিয়াতে আল্লাহর বান্দার অভাব নাই, কিন্তু আল্লাহর বান্দাদের মধ্যে, আল্লাহর গোলামির মধ্যে যারা হক্কানি ওলামায়ে কেরাম, তাদের চাইতে ভালো আর কেউ নাই। কেননা আল্লাহকে কিভাবে ইবাদত করতে হয়, আল্লাহর হুকুম কিভাবে পালন করতে হয়, আল্লাহকে কিভাবে ভয় করতে হয়, আল্লাহকে কিভাবে ডাকতে হয়, গুনাহ করলে কিভাবে তওবা করতে হয়, নিজকে শুধরাইয়া নিতে হয়, এটা সাধারণ মানুষ জানে না, আলেমরা যত ভালো করে জানে। কি কথা ঠিক কিনা? আলেমরা যত ভালো করে আল্লাহকে ভয় করতে জানে, আল্লাহর ইবাদত করতে জানে, আমার আল্লাহকে ডাকতে জানে, এত ভালোভাবে আর কেউই জানে না। একটু চিল্লিয়ে বলেন সুবহানাল্লাহ। আবার এই দুনিয়ায় সবচেয়ে বেশি দুশ্মন হলো আলেমের দুশ্মন। একটু নাউজুবিল্লাহ বলেন না, আর একটু জোরে কন। আলেমদের দুশ্মনের অভাব নাই, সিটারের দুশ্মন কম, সুদখোরের দুশ্মন কম, ঘুষখোরের দুশ্মন কম, নর্তকের দুশ্মন কম, অসভ্যের দুশ্মন কম, সভ্য মানুষের দুশ্মন বেশি, ভালো মানুষের দুশ্মন বেশি। হক কথা যে বলে তার পিছনে শত্রু বেশি, ভালো কাজ যারা করে তাদের দুশ্মনই বেশি। কি বলেন কথা ঠিক কিনা? তাদের দুশ্মনের অভাব নাই।
আর এই জন্য আমার আল্লাহ বলেন যে আলেমদের সাথে দুশ্মনী করতে পারো, কোরআনের সাথে দুশ্মনী করতে পারো, তবে আমি আল্লাহ ঘোষণা করলাম ফি কিতাবিম মাকনুন, এই কোরআন এমন এক জায়গায় আমি আল্লাহ রাখলাম যেই জায়গাটা গোপন ভান্ডার, যেটা গোপনীয় জায়গা, এটা কেউ জানো না, দেখো না, এটা লৌহে মাহফুজের একটা গোপন কামরা। আমি আল্লাহ সেখানে কোরআন সংরক্ষণ করলাম, এটা গোপন ভান্ডারের কিতাব। কেন বললাম? দুনিয়ার সব মানুষ এক জায়গায় হইয়া সব আলেম করে যদি মেরে ফেলো, সব ইমাম মুয়াজ্জিন যদি তোমরা ব্রাশ ফায়ার করে মেরে ফেলো, সমস্ত কোরআনের হাফেজ করে যদি শহীদ করে দাও, সমস্ত বক্তা করে যদি আগুনে পোড়াইয়া শেষ করে দাও, সমস্ত কোরআন শরীফ এক জায়গায় করে যদি মহাসাগরের মধ্যে ফেলে দাও, তারপরে আমি আল্লাহ ঘোষণা দিলাম আল্লাহর কোরআন ধ্বংস করতে পারবা না, দ্বীন ইসলাম ধ্বংস করতে পারবা না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আরেকবার বলেন আল্লাহু আকবার। কেন আল্লাহ কোরআনে আরেক জায়গায় বলছেন আলেমরা এত সম্মানী কেন? ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সবাই আমার সাথে একটু দরুদ পড়েন, সাল্লাল্লাহু, জোরে জোরে, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। এই ভাইয়ের ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুন, জাহেলরা আলেমের গালি দেয়, জাহেলরা আলেমের সমালোচনা করে, জাহেলরা আলেমের দেখতে পারে না, জাহেলরা ফতুয়া দেয় মাদ্রাসায় কেন পড়ে, জাহেলরা তালিবুল ইলম দেখলে কলিজা ফেটে যায়, জাহেলরা আলেম করে দেখলে বলে হুজুররা দুনিয়াটা শেষ করছে, বলেনি? জাহেলরা বলে। কিন্তু আমার আল্লাহ বলেন এই জাহেলের আলেমের গালি দেয়, আলেমের গীবত করে, আলেমের সমালোচনা করে, কিন্তু আলেমরা কোনদিন জাহেলের গালি দেয় না। আলেমের কাজ ক্বালু সালামা, ক্বালু সালামা। এই আলেমরা যখন এই আল্লাহর দরবারে দোয়া করে, নিজের জন্য একা দোয়া করে না। আলেমরা সকল ইমানদারের জন্য দোয়া করে, সকল মুসলমানের জন্য দোয়া করে, জালেমের জন্য দোয়া করে, পক্ষের মানুষের জন্য দোয়া করে, বিপক্ষের মানুষের জন্য দোয়া করে, সকল মুর্দে গানের জন্য দোয়া করে। আর আলেমরা গালি শুনিও বলে গালি দেয় না। আলেমরা হেদায়েতের দোয়া করে, শান্তির দোয়া করে। এই জন্য আলেমের ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিছে। এটা চিল্লিয়ে বলেন না মারহাবা। এরপরে উলামাউহুম শাররু মান তাহতা দিমিস সামা। এই দুনিয়ায় আসমানের নিচে একদল আলেম হবে সবচেয়ে নিকৃষ্ট বা খারাপ, আর একদল আলেম হবে একেবারে ভালো। আলেমরা কিয়ামতের ময়দানে সবার আগে জান্নাতে যাবে, আর একদল আলেম সবার আগে আগে জাহান্নামে যাবে। নবীজি বলেন, আসমানের নিচে এই জমিনের উপরে একদল আলেম এত খারাপ কেন? মিন ইনদিহিম তাখরুজুল ফিতনা, ওই আলেমদের থেকে কিছু ফিতনা বের হবে। ওয়া ফীহিম তাউদু, ওই ফিতনার মধ্যে তারা ফিরে যাবে, এমনকি সমাজকে জড়াইয়া দিবে। একটু চিল্লিয়ে বলেন না নাউযুবিল্লাহ। বর্তমানে ইসলামের জন্য আপনারা সাধারণ মানুষ এত দায়ী না, ওলামায়ে কেরাম যত দায়ী, যতটা দায়ী। মাহফিলে উঠে ফতুয়া আর ফতুয়া। এই ভাইরা, যে ফতুয়াগুলো আলেমদের মধ্যে আলোচনার বিষয়, এইসব ফতুয়া আওয়ামের সামনে বর্ণনা করে ফিতনা লাগাইয়া দেয়। বর্তমানে ফিতনাবাজ কিছু আলেমের থেকে পাওয়া যায়, বলে নবী আরশে আজিমে যায় না। আবার কেউ বলে কোরআনের মধ্যে ভুল আছে। আবার সবাই জানি আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা শাইইন কাদির, সব ক্ষমতার মালিক আল্লাহ, সবকিছুর উপরে ক্ষমতা রাখে কে? আবার কেউ কেউ বলে সব ক্ষমতার মালিক আল্লাহ, এই কথা ঠিক না। একটু নাউজুবিল্লাহ জোরে কর না। আবার পাঁচজন দশজন আলেম দিয়া করে কোরআন খতম করাতেন, একদল আলেম এখন ফতুয়া দেয় কোরআন খতম জায়েজ নাই। আপনার বাবা মরছে, মা মারা গেছে, আল্লাহর ওয়াস্তে আপনি কিছু গরিবের খাওয়ালেন, মেহমানদারি করালেন রুহের মাগফিরাতে। একদল আলেম ফতুয়া দেয় এটা হারাম। একটু নাউজুবিল্লাহ জোরে কর না, দেয় কি না? আবার সম্মিলিত ভাবে আমরা দোয়া করি, নামাজের পরে দোয়া করি। কিছু কিছু ফেতনাবাজ আলেম সমাজে এরা ফতুয়া দেয় নামাজের পরে দোয়া নাই, সম্মিলিত দোয়া নাই, একা একা দোয়া। দশজন বিশ জন এক হাজার মানুষ একসাথে দোয়া করা যাবে না। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ। আবার কেউ বলে মাযহাব জায়েজ নাই, নাউজুবিল্লাহ কোন না। অথচ মাযহাবের বাহিরে চলার ক্ষমতা একটা মানুষেরও নাই। কথা ঠিক কিনা? এখন আপনারা সাধারণ মানুষ কোন দিকে যাবেন? এই জন্য ফিতনার জন্য বর্তমানে এক একদল ওলামায়ে কেরাম দায়ী, আপনারা সাধারণ মানুষ দায়ী না। এবং এই হাদিসটা বাইহাকি শরীফের হাদিস। আবার কেউ ফতোয়া দেয় মিলাদ জায়েজ নাই, আবার কেউ তাওহীদ বলে মানে রিসালাত মানে না। কথা ঠিক কিনা? তাওহীদ মানে রিসালাত মানে না। আবার কেউ আছে সিরাত মানে মিলাদুন নবী মানে না। কথা ঠিক কিনা? এই যে ফতুয়া, এগুলা সমাজের মধ্যে একটা ফিতনা। আর এই ফিতনা ফিতনা করতে করতে এই জন্য আমার রাসূল বলেন যে মৃত্যুটারে তোমরা এত অপছন্দ করো, অথচ মৃত্যুর জন্য তোমরা তৈয়ার হও না। আল মাউতু খায়রুল লিল মুমিন, মৃত্যুটা ইমানদারের জন্য অতি উত্তম। এই দুনিয়া মিনাল ফিতনাতে, ফিতনাতিদ দুনিয়া, এই দুনিয়ার হাজারো লাখো ফিতনা থেকে তারা মুক্ত হয়ে যাবে যদি মৃত্যুবরণ করতে পারে। এই জন্য মৃত্যুটা দুনিয়ার ফিতনা থেকে অনেক ভালো। আবার আমার রাসূল বলেছেন, যখন দেখবা দুনিয়াটা সব মহিলাদের দখলে চলে গেছে, দুনিয়াটা এখন মহিলাকে দখলে না? কথা বলতো না এখন, কি বলেন, মহিলাদের দখলে না? বাড়ি বলেন মহিলাদের দখলে, স্বামীরা তার স্ত্রীর কথায় চলে, সমাজ মহিলার কথায় চলে, রাষ্ট্র মহিলার কথায় চলে, আবার শিক্ষা প্রতিষ্ঠান মহিলাদের নেতৃত্বে চলে, ডিসি অফিস মহিলাদের নেতৃত্বে চলে, টিএন অফিস মহিলার নেতৃত্বে চলে, ভূমি অফিস মহিলাদের নেতৃত্বে চলে, আবার রাষ্ট্র মহিলাদের নেতৃত্বে চলে, ব্যবসা জগৎ মহিলাদের হাতে, রাজনীতির জগৎ মহিলার হাতে, এমনকি বিবাহের অনুষ্ঠানও এখন মহিলার হাতে। আবার বিবাহের মধ্যে ঘটকগিরিও করে একদল মহিলারা। কি কথা ঠিক কিনা? আপনাদের দেশে আছে কিনা আমি জানি না। এ ভাইরা আমার, রসুল বলেছেন যখন মহিলারা সব তাদের করায়ত্তে নিয়ে যাবে, দখলে নিয়ে যাবে, তখন তোমরা পুরুষের মধ্যে যারা ইমানদার, তোমাদের ইজ্জত রক্ষা পাবে না, তোমাদের ইমান রক্ষা পাবে না, ইসলাম রক্ষা পাবে না। এই সময় তোমাদের জন্য উত্তম হবে তোমরা যদি কবরে চলে যেতে পারো, মাটির নিচে চলে যাও। মাটির নিচে গেলেই তোমাদের ইজ্জত রক্ষা পাবে, মাটির উপরে থাকলে পুরুষের ইজ্জত রক্ষা পাবে না। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ।